ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম প্রিয় লিমা কবির আপু, টুম্পা আপু, ললনা এত হাসান কেন হাসায়? আচ্ছা 48 বডি কোর্স আরো এবার আনবো আপু, এবার প্রমিস। এবার ঈদ চলে গেছে না, যদিও কুরবানি ঈদ আসতেছে, বাট আমি 48 সাইজে আমি কোয়ার্স আনবো আপু আপনাদের জন্য। হ্যাঁ আচ্ছা, ওরে টিয়া পাখি লাগছে সত্যি। ওকে ঠিক আছে, ওকে। সো কি হবে বলেন? আজকে খুবই সুন্দর একটা কোয়ার্স আমি পরেছি, জাস্ট রেডি হয়ে এসছে আপু। এত সুন্দর যে আমার কাছে মনে হলো যেটা আমি লাইভ এখনই করে দিতে চাই। এটা আপনারা টোটাল 6টা সাইজ পাবেন হোপফুলি, 38, 40, 42, 44, 46, 48। শোনেন 46 খুব বেশি নাই আপু, 40 না কি বললাম, 44 মনে হয় বেশি নাই। সো 46 বেশি রেডি করা হয়েছে। সো 44 যদি না পান 46 নিয়ে নেবেন। জি 1800, 1800, হ্যাঁ। সো এটা হচ্ছে 40, মানে মোট কথা আপু যেই সাইজটা আপনি নর্মালি রেগুলারলি পরেন সেই সাইজটা না পেলে এক সাইজ বড় যদি থাকে এক সাইজ বড় নিয়ে নেবেন আপু। কেন আমি বলি, নর্মালি আপু হেভি কাজওয়ালা কুর্তিগুলো আমি নিজেও এক সাইজ একটু বড়ই পরি, আমার কাছে মনে হয় যে তাতে ঠিক থাকে, কারণ অনেক কাজওয়ালা কুর্তি তো দেখা যায় আপু অনেক সময় ধোয়ার জন্য কিন্তু সুতা কিন্তু খাপে, তো যার কারণে কি একটু টাইট হয়ে যেতে পারে, যেহেতু অনেক এমব্রয়ডারি। সো এক সাইজ বড় নেওয়াটা হচ্ছে কি রিস্ক ফ্রি। আমি নিজেও আপু এক সাইজ বড়ই রাখি সবসময়। ওকে, সো আমি যে কুর্তিটা পরেছি, সরি সিঙ্গেল কুর্তিটা যেটা পরেছি, দাও না প্লিজ, দাও না। সো যেটা পরেছি খুবই সুন্দর একটা কুর্তি, মাত্র 1800 টাকা প্রাইস। কি দারুণ একটা প্রাইস দিয়েছি না? সো কি জোস একটা প্রাইজিং আপনাদেরকে দেয়া হলো বলেন তো। সো খুবই সুন্দর একটা সিঙ্গেল কুর্তি, আমি অনেকদিন পরে এরকম সুন্দর একটা কালার করলাম, সত্যি আমার উড়ে উড়ে বেড়াতে ইচ্ছা করতেছে, নাচতে ইচ্ছে করতেছে। হ্যাঁ মনে হচ্ছে একটু লাফাই একটু ঝাঁপাই এরকম মনে হইতেছে। তোমার কি খবর? তোমাকে দেখে তো মনে হয় না যে এত গরম। আচ্ছা আমি এটাকে কমপ্লিমেন্ট হিসেবে নিলাম সানজি আপু, ঠিক আছে। লেন্থ কত সব বলে দেবো, লং কত বলে দেবো, বলে দেবো, বলে দেবো, সব বলে দেবো। বিউটি শিকদার শিমু, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শিমু আপনি কেমন আছেন বলেন? আপনি কোথা থেকে জয়েন করেছেন, কোথা থেকে দেখছেন, ঢাকার ভেতরে নাকি ঢাকার বাইরে, কোথায় আছেন বলেন? আপনার নামটা আমার খুব পছন্দ হয়েছে, কি সুন্দর করে বাংলায় লিখছেন, বিউটি শিকদার শিমু, দেখতেই ভালো লাগতেছে। বলেন কোথা থেকে জয়েন করছেন আপু? মজা লাগতেছে আপনাকে দেখে। সো আজকে হচ্ছে কি গুড, এটা খুব ভালো, দেখে যদি গরম ফিল না হয় এটা খুবই ভালো আপু। দিনের বেলা অসহ্য একটা গরম, বাট একটু দেখা যায় যে বিকালের পর থেকে একটু ওয়েদারটা কুল ডাউন হতে শুরু করে, তখন একটু আরাম লাগে না। সো আজকে ঢাকায় জানি কি হয়েছে আমি জানি না, ভয়াবহ জ্যাম। আমি ধানমন্ডি থেকে মিরপুরে আসতে গিয়ে আমার মনে হয় আমি একদম আমার কি বলবো পূর্বপুরুষের সবার নাম আমার মনে পড়ে গেছে, এরকম একটা অবস্থা। হ্যাঁ আচ্ছা, কুর্তির নিচটা দেখাও আপু, সবটাই দেখাবো, শুধু নিচ কেন, হ্যাঁ নিচ উপর সাইড হ্যাঁ, দুই সাইড ডান বাম সব কিছুই আমরা দেখবো। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। সো এই কুর্তিটা, সিঙ্গেল কুর্তিটার প্রাইস মাত্র 1800 টাকা। ফিচারটা আমি বলে দিই আপু, কটনের মধ্যে অবশ্যই পাচ্ছেন, অল ওভার এমব্রয়ডারি করা পাচ্ছেন। গলার কাছের কাজটা খুব সুন্দর করে ভরা এমব্রয়ডারি দিয়ে করা আছে, যেন আপনারা খুব সুন্দর একটা হোয়াইট এরকম একটা ওড়নার সাথে এবং হোয়াইট একটা সুন্দর একটা প্যান্টের সাথে খুব সুন্দর করে ক্যারি করে ফেলতে পারেন। আচ্ছা, পুরোটার মধ্যে এমব্রয়ডারি, ভরা এমব্রয়ডারি দেওয়া হয়েছে। প্রাইস যতটা মিনিমাল রাখা পসিবল হয়েছে আমরা সেভাবেই করেছি আপু। নর্মালি এত এমব্রয়ডারি কাজের আপু 2000 টাকার নিচে আসে না, but still I really wanted you to মানে give you in a very very good price, যেটা আপনার কাছে মনে হবে how come. হ্যাঁ, সো এই হাউ কামের জন্য আমরা যতটুকু কি পেরেছি, যতটুকু লোয়েস্ট পসিবল প্রাইস হয়েছে সেই লোয়েস্ট পসিবল প্রাইসে আমরা আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করেছি। হ্যাঁ, সো এখানে খুব সুন্দর করে দেখেন স্লিভের কাছে এত সুন্দর একটা কিউট একটা সাদা একটা লেস বসানো আছে। এটা কি সুতারে? এটা কাটতে পারবো? এটা কাছে দিকে কাটতে। আচ্ছা, সেখানে খুবই কিউট একটা দেখেন, জাস্ট একটু আউটলাইনার দেখা যাবে এরকম করে একটা সাদা লেস ইউজ করা হয়েছে। দাও সুতাটা কেটে দিয়েছি, thank you. Okay, so এই হচ্ছে গিয়ে কুর্তিটা। হ্যাঁ, সো এটা লম্বা আছে আপু 40 প্লাস, লম্বা আছে 40 প্লাস। বডি আপনারা 6টা সাইজে পাবেন, 38, 40, 42, 44, 46, 48। সো একটা সাইজ যদি শেষ হয়ে যায়, নর্মালি যে সাইজটা আপনি পরেন তার থেকে এক সাইজ যদি বড় পেয়ে যান আপু নিয়ে নেবেন। এক সাইজ বড় ইজিলি পরা যায়, দুই সাইজ বড় পর্যন্ত পরা যায়, কোনো সমস্যা নেই, কারণ এগুলো হচ্ছে স্ট্রেট কাট প্যাটার্নের কুর্তি। হ্যাঁ, নিচের বর্ডার লাইনে ফাড়া থেকে শুরু করে নিচের পুরোটুকু খুব সুন্দর করে আপনার এই লেস ওয়ার্কটা করা আছে। স্লিভের মধ্যে ছিটে বুটা পাচ্ছেন, গলার কাছে ভারী কাজ করা আছে। গলার কাছে খুব সুন্দর করে, এই যে আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে, এত সুন্দর করে বসছে এই জিনিসটা। গলার কাছে দেখেন, এই যে গলার এই পোর্শনটাতে এত সুন্দর করে লেস দিয়ে এটা কভার আপ করা আছে। আচ্ছা, no one response to my messages, I think I am restricted from your profile, may I know why? প্রথম কথা মুমতাহিনা তাবাসসুম আপু, if you are restricted then you can not write anything over here. So as you are writing, as you can write anything you want in comment section, that means you are not restricted, right? But যেটা হতে পারে, maybe your all messages is going in our spam folder. অনেক কারণে হইতে পারে আপু, একই জিনিস বারবার করে মেসেজ করলে বা অনেক সময় দেখা যায় যে একই মানে ছবি অনেক কিছু, আমি জানি না আসলে ফেসবুকে এটা কি মানে মডালিটিতে চলে। তো অনেক কিছু, অনেক সময় অনেক কিছু কারণে তারা অনেক আইডিকে দেখা যায় উইদাউট এনি প্রবলেম তারা হচ্ছে এটাকে স্প্যাম হিসেবে কাউন্ট করে। দেন এটা কি হয়, মেসেজগুলো আমাদের কাছে না এসে সরাসরি চলে যায় আপনার স্প্যাম ফোল্ডারে পার্ক করে থাকে। সো ওগুলোকে তখন আমাদের ম্যানুয়ালি ঠিক করে দিতে হয়। যেহেতু আপনি লিখলেন, আমি একটা কাজ করি, আচ্ছা আপু, আমি প্রায় আপনার লাইভ দেখি কিন্তু কমেন্ট করা হয় না, ঢাকা থেকে দেখছি আপু। ওকে শিমু, খুব ভালো লাগলো আপু। থামেন। মুমতাহিনা তাবাসুম আপু, আমি না আপনার লাইভ শেষ করে আপনার আইডিটা আমি দেখে দিব। 48টি আমি নিব, তাড়াতাড়ি তাড়াতাড়ি। লতিফা আপু তাড়াতাড়ি করে মেসেজ পাঠান, কারণ একদম এক্সট্রা লার্জ যেগুলো এক্সেল সাইজ সেগুলো কিন্তু আপু অনেক বেশি রেডি করি না আমি, হ্যাঁ। তো এই জন্যই সাইজ শেষ হয়ে যেতে পারে 48। সো এই জন্য একটু কি করতে হবে, তাতে করে মেসেজ করে দিতে হবে যারা এক্সট্রা লার্জ চান। ওকে, সো এই হচ্ছে সুন্দর কুর্তিটা, প্রাইস মাত্র 1800 টাকা। 6টা সাইজ পাচ্ছেন, 38, 40, 42, 44, 46, 48, রাইট? লম্বা আছে 40 প্লাস প্লাস, স্লিভের লম্বা আছে আপু 20 প্লাস প্লাস। ওই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফোর্থ কোয়ার্টার একটা হাতার মধ্যে আমি একটা সিঙ্গেল কালার একটা হোয়াইট ওড়নার সাথে পরেছি, সাথে একটা হোয়াইট প্যান্টের সাথে পরেছি। এরকম করে সুন্দর করে আপনারা ক্যারি করবেন। পেছনের দিকে আলাদা করে কোনো কাজ নেই, বাট পেছনে লেস ওয়ার্কটা করা আছে। গরমে খুবই মজা মেরে এসব কুর্তি হচ্ছে ইউজ করবেন, হ্যাঁ। সো খুবই মজা মেরে এসব ইউজ করতে হবে। আপনার ফ্যাব্রিক হচ্ছে কটনে, অবশ্যই কটন সোনা, অবশ্যই। ফ্যাব্রিকের ডিটেলস বলেন না আপু, কটন কটন। এই গরমে আমি আপনাদেরকে কটন ছাড়া কি প্রেফার করতে পারি বলেন? আমি আপনাদেরকে কি মানে সাজেস্ট করতে পারি এই এত গরমে, এত ফালতু একটা গরমে? এই ডানা চুলকাচ্ছে, টাকা আসবে না টাকা যাবে? সত্যিটা বলো, আসবে? আচ্ছা গুড। যদি না আসে তাও জোর করে আনাবি। চুলকাচ্ছে কিন্তু, অনেক চুলকাচ্ছি আমি। গুড, টাকা আসুক। গান গাবো? তু বারিশ কর দে पैसे की जो तू हो गया मेरी, নাকি এটা গান ছিল না, নাকি উল্টা গাইছি রে? ও मैं বারিশ কর দু पैसे কি, না এটা গাবো না, এটা গেলে আমার টাকা যাবে। ওকে, এই হাত চুলকাচ্ছে না আপু, আমরা বেক্সি ভয়েলে করি না, বেক্সি ভয়েল আমরা কখনোই করি না আপু, এটা বেক্সি ভয়েল না। সো বেক্সি ভয়েল হলে তো আপনাকে ভেতরে ইনার পড়তে হবে, অনেক কাহিনী করতে হবে। সো এই হচ্ছে কি ব্যাপার, হ্যাঁ। So thank you so much. আচ্ছা আপু, is hand wash possible? Possible, but ভিজা রাখা যাবে না। আপনি যে অনেকক্ষণ ভিজা রাখবেন, রেখে মনে হবে মাছটা রান্না করি সুন্দর করে ফুলকপি দিয়ে, হ্যাঁ টমেটো দিয়ে ভুনা ভুনা করে রান্না করি, কি
ব্যাকটেরিয়া অনেক সময়।
ও বাবা, এত সায়েন্টিফিক ছেলে, ও নিয়ে চলে আসছে ব্যাকটেরিয়া কিলার হওয়ার জন্য নিয়ে আসছে। মাগো মা। আচ্ছা শোনো, এখানে কোথাও চা পাওয়া যাবে? একটা চা খুব দরকার আমার, আনাতে পারবা? আচ্ছা চা যদি না পাও একটা মেরিন্ডা যাও। আচ্ছা মেরিন্ডা খাবো, চা খাবো না। একটা খালি আনাই দিত ভাই, আমার গলাটা শুকায় গেছে, কাঠ হয়ে গেছে একদম। ওকে আপু, লাল কুর্তি আসবে, লাল কুর্তি আসবে হচ্ছে গিয়ে ঈদের মানে একটু পরে আপু। আচ্ছা ও রশনি আপু, ইয়েস ইয়েস রাইট, আমি আপনার আইডি তো চিনি আপু, ইফাত হোসেন রশনি আপু প্রচুর শপিং করছেন আমাদের কাছ থেকে। আরে আপু আবার যখন দেশে আসবেন আবার এক গাদা নিজের ইচ্ছা মতো লাগেজ ফুল করে একদম শপিং করে নিয়ে চলে যাবেন। প্রাইস মাত্র 1800 টাকা। শোনেন আমি একটা কথা বলি, হ্যান্ড ওয়াশ করতে পারবেন হ্যাঁ, কিন্তু ওই যে বললাম মনে হবে তরকারিটা একটু কষায় নি, মুরগিটা একটু ভালো করে কষাই, হ্যাঁ কালারটা একটু লাল লাল হোক, মাছটা সুন্দর করে রান্না করি, টমেটো দিয়ে ঝোল ঝোল, এগুলো করলে হবে না। যখন কাপড়টা ধুতে হবে একদম ইনস্ট্যান্ট আপু শ্যাম্পু ওয়াশ করে সাথে সাথে ধুয়ে সুন্দর করে একটা হ্যাঙ্গারের মধ্যে এরকম করে হ্যাঙ্গার করে তারপর বারান্দার মধ্যে মেলে দিবেন, ঠিক আছে? তো এরকম করে যদি মানে করতে পারেন আপু তাহলে জামা ভালো থাকবে। মোট কথা যত ভালোভাবে আপনারা ইউজ করতে পারবেন, এটা তো আপু ডিপেন্ড না, যত আমরা এই জিনিসকে যত যেভাবে নারিশ করতে পারবো জিনিসটা তো তত বেশি ভালো থাকবে, এটাই তো, তাই না? আচ্ছা তুমি কি 2000 ব্যাচের এসএসসি? মাগো আপনি আমাকে অনেক সিনিয়র বানায় দিচ্ছেন আপু, মানে আমার যথেষ্ট বয়স আছে তাই বলে এত বয়স নাই আপু যে একদম 2000 ব্যাচে আমাকে এসএসসি পাশ করাই দিচ্ছেন। এত বয়স না আপু, আমি অনেক ছোট, 2000 ব্যাচের থেকে আমি অনেক ছোট। না আমার খুব মানে লজ্জা লাগলো, না আমি মোটেও 2000 ব্যাচের না। আচ্ছা এটা জামার লং আমি বলে দিয়েছি, লং হচ্ছে কি আপু 40 প্লাস, লং 40 প্লাস, স্লিভ আছে ফোর্থ কোয়ার্টার বলতে পারেন, because এটা হচ্ছে 20 প্লাস স্লিভে পেয়ে যাবেন। খুবই সুন্দর করে অল ওভার ড্রেস এমব্রয়ডারি করা আছে, দেখিয়ে দিলাম। এই যে পরে আছি, আমাকে রাব্বি খুব সুন্দর করে 2-3টা ছবি তুলে দিচ্ছে, আমি পোস্টও করে দিতে পারি। তো যার যে সাইজ লাগবে সেই সাইজ দিয়ে মেসেজ পাঠান। বাট আমি আবারও বলে দিচ্ছি, যদি যেই সাইজটা আপনি রেগুলার পরেন সেই সাইজটা যদি না থাকে আপনি তার থেকে এক সাইজ বড়তে চলে যাবেন, হ্যাঁ। সো 38, 40, 42, 44, 46, 48, 6টা সাইজ পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা। অল ওভার এমব্রয়ডারি, ম্যাটেরিয়াল হচ্ছে কটনে। খুব সুন্দর করে দেখেন না কি সুন্দর করে লেস ওয়ার্ক, এবং এখানে যে একটা ম্যাজেন্টা সুতা ইউজ করা হয়েছে না, মানে ফার উপরা। সো ম্যাজেন্টার জন্য কি একদম পুরো চখাম লাগছে, তাই না? একদম মুকালা মোকাবিলা হয়ে গেছে একদম। আচ্ছা ওকে, এরপরে ওড়না আর জামা টু পিস। আচ্ছা ঠিক আছে আপু, সবই রেডি হচ্ছে ওয়ান বাই ওয়ান। হ্যাঁ টুম্পা আপু 2005-এর ব্যাচ, হ্যাঁ এখন বয়স হিসাব করতে যায় না। টুম্পা আপু যদি 2005-এ এসএসসি পাশ করে, এটা 2024 সাল, মানে 19 বছর আগে পাশ করছে, তাহলে কত টুম্পা বয়স? প্লিজ প্লিজ এগুলো মিলান না আপা, এগুলো মিলান না। আমি মনে করবেন টুম্পা আপু এই 18, 20 বছর, 22 বছর, এরকম করে মনে করবেন, ঠিক আছে? মিলাইতে যায় না। আচ্ছা গরিবের আগানোর একদম পুরা, তাই না আপু? 45 লং করা যায় না আপু, এটাতে 45 লং এর আমার কোনো ইচ্ছা নাই, কারণ এগুলো হচ্ছে আপনি খুবই র্যান্ডাম ইউজ করতে পারেন, এই টাইপের হচ্ছে কুর্তি। সো এগুলো করতে আপু, যেগুলো করতে অনেক লং লেন্থে হবে সেগুলো আমি দেখিয়ে দিব। সো এটার মধ্যে আপু আমি 45 লেন্থে করতেছি না, হ্যাঁ, কারণ এটার সাথে আপু এই ধরনের লেন্থটাই চাই, সেমি স্ট্যান্ডার্ড সেমি লেন্থ যেটা আছে সেটাই বেশি চাই।
Right? So thank you so much, thank you so much. এটার আপডেট দেওয়ার জন্যই আমি লাইভে এসেছিলাম। সো যাদের যাদের লাগবে সুন্দর করে অর্ডার করে ফেলেন। Don't miss the single kurtis. So খুবই সুন্দর সুন্দর আরও রেডি হচ্ছে, যখন যেটা রেডি হবে I will let you know, আমি সাথে সাথে সেটা লাইভ করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং আমার কয়েকটা খুব সুন্দর সুন্দর ছবি তোলা হয়েছে, সো আমি চেষ্টা করবো সেই ছবিগুলো পোস্ট করে দিতে। So thank you so much, thank you so much. এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ আচ্ছা, সো আপু রয়্যাল ব্লু কালারের টু পিস আনেন, কুর্তি আর ওড়না আছে, এটা পুরো ভালো একটা কালার আইডিয়া বলছেন। শোনেন আমার মাথায় না দুইটা কালার খুব ঘুরতেছে, না দুইটা কালার না একটা কালারই ঘুরতেছে। আপনি রয়্যাল ব্লু বলার পরে মাথায় আসলো, ঠিক আছে I will consider royal blue, but আমার একটা ল্যাভেন্ডারের সাথে একটা হোয়াইট বা ল্যাভেন্ডারের সাথে কোনো কিছুর একটা কম্বিনেশন করে করা যায় না যায় কিনা আপু, আমার মাথার মধ্যে খুবই ঘুরতেছে। হ্যাঁ, সো একটা ল্যাভেন্ডার কিছু ছাড়ার জন্য, মানে একটা রেডি করার জন্য আমার জানটা খালি আকুপাকু আকুপাকু করতেছে। সো দেখা যাক ল্যাভেন্ডারের মধ্যে আমি কিছু করতে পারি কিনা। হ্যাঁ আপু আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সোনাপাকে যান, ঠিক আছে, thank you so much. হ্যাঁ আপু 44 সাইজ বডির কি আমি বলি আপু, আমি যেই সাইজটা বলবো that means আপনার যদি আপনি আপনার বডি না জামা, ওকে বানানো জামায় আপনি যদি ফিতা দিয়ে ধরেন এখান থেকে এইখানে, তো এই জায়গা যেটা আছে সেটা মাপলে আপনারা পাবেন 44। যদি বলি 38, তার মানে এখান থেকে এখানে, এটা যদি আপনি ফিতা দিয়ে মাপেন তাহলে পাবেন 38। 42 মানে এখান থেকে এখানে মাপলে পাবেন 42। ব্যাপারটা হচ্ছে এরকম করে, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। সো যার যেটা লাগবে জাস্ট, মানে যার যেটা না এটাই তো দেখাচ্ছি, এটাই এসেছে। সো কি করবেন বলেন তো, ল্যাভেন্ডারের সাথে বেবি পিঙ্ক, রাইট? সো আমি আপু ল্যাভেন্ডারের একটা করার জন্য আমার জানটা যাচ্ছে, হ্যাঁ ল্যাভেন্ডারের মধ্যে আমি কিছু একটা করতে চাই। সো খুব সুন্দর করে ল্যাভেন্ডারের মধ্যে আমার খালি কালারটা ঘুরপাক খাচ্ছে যায় না, আমি একটা ল্যাভেন্ডারের উপরে কিছু একটা খুব খুব জলদি একটা লঞ্চ করতে চাই। আপু তুমি মলমল জয়পুরের ওয়ান পিস এনো প্লিজ। আপু ইন্ডিয়া থেকে জয়পুরের ওয়ান পিস আনা খুবই লস প্রজেক্ট, কারণ ওদের হচ্ছে কি আমাকে মোটামুটি ফুল টাকার থেকে জাস্ট 100-150 টাকা আমি কম পাই। একটা থ্রি পিস আনাইতে আমার যে খরচ, থ্রি পিস আনাইতে আমার যে খরচ সেটা হচ্ছে গিয়ে দেখা যায় যে মানে অলমোস্ট ওই খরচই পড়ে যায় আপু। সো আপনাদের জন্য খুব বেশি উপকার হবে না সেটা। ওকে, এটার দাম হচ্ছে মাত্র 1800 টাকা সিঙ্গেল কুর্তি। তো যার লাগবে সুন্দর করে অর্ডারটা করে দেন, আমি একটু পরে ছবি পোস্ট করে দেবো। ঠিক অনেক অর্ডার করছেন আমি দেখতে পাচ্ছি, দু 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 করে উপরে আমার এখানে নোটিফিকেশন দেখাচ্ছে। তো thank you so much. আমি একটু এটার মনে ক্যামেরাটা একটু জুম করা আছে, থামেন। আমি করি নাই ল্যাভেন্ডার, আমি রয়্যাল ব্লু করি নাই, আরেকজন অর্ডার করে বসে আছে। এই যে দেখেন কি সুন্দর লাগতেছে, দেখছেন? সো দেখছেন এই যে ক্যামেরাটা জুম করা ছিল। তো সুন্দর একটা হোয়াইট একটা প্যান্ট আর একটা হচ্ছে হোয়াইট ওনার সাথে পরে ফেলবেন। It's looking very good. আমার নিজের কাছে খুব শান্তি শান্তি লাগতেছে। যে আসা মাত্র সানজি আপু বলছে না যে টুম্পা তোমাকে দেখে তো মনে হচ্ছে না যে বাংলাদেশ এত গরম, সত্যি তাই। আমার নিজের কাছে এটা ফিল হচ্ছে খুবই চিল একদম পুরো, হ্যাঁ মানে খুবই পাংখা। সো খুব ভালো লাগতেছে আমার। তো thank you so much.
তোমারটার প্রাইস প্লিজ। আমারটার প্রাইস হচ্ছে মাত্র 1800। খুবই সুন্দর একটা প্রাইসে দিয়ে দিলাম। সিঙ্গেল একটা কুর্তি, রেডি একটা কুর্তি, জাস্ট হাতে আসবে সুন্দর করে, কি করবেন, পলি খুলবেন আর পরে ফেলবেন, ঠিক আছে? ঠিক আছে, এই হচ্ছে কি ঘটনা। তাহলে আমি চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপু অর্ডার কনফার্ম করেন ফটোটা। আপু করতেছে করতেছে শোনা। আপু ঈদ গিফটটা পেয়েছেন ধানমন্ডিতে? ইয়াস, আমার ব্যাগটা ওইখানে আপু পেয়েছি, একটা সুন্দর একটা, এখনো খুলি নাই, বাসে যেতে যেতে খুলবো। Thank you so much আপু। জিনাত আপু, আমি সো সরি যে আপনার সাথে আসলে আমার মানে কোনোভাবেই আসলে দেখা হইলো না। সো আমি ছিলাম না আপু, সত্যি কথা। আমাদের এবার ঈদে এত প্রেশার গেছে, মানে আমার অবস্থা খুবই খারাপ ছিল।
কোকা কোলা, কোকা কোলা
মেরিনা নাই? আচ্ছা যা, কোকি খাবো যা, তো গরম লাগছে বলার বাইরে। আচ্ছা ঈদের রেড কুর্তিটা আপু আবার রেডি হচ্ছে, ওটা সময় লাগবে, অনেক এমব্রয়ডারি তো আপু, ওটা একটু সময় লাগবে, একটু সময় দেন, 2-3 সপ্তাহ ইনশাল্লাহ চলে আসবে। মাত্র ঈদের পরে না আপু কারিগররা আসা শুরু করেছে মাত্র। হ্যাঁ সাউন্ড কম, কেন কম শোনা? আমি তো অনেক জোরে জোরে কথা বলছি, সাউন্ড তো অনেক জোরে, এই অনেক জোরে না?
হালকা একটু কম, ওই যে নিচে আপু, এই জন্য।
কি নিচে? মোটেও না, এটা নিচে উপরের সাথে কোনো সম্পর্ক নাই, এটা কোনো ব্যাটারিও শেষ হয়ে যেতে পারে, আমি ঠিক জানি না, একদম বোঝা যায় না।
হালকা হালকা আছে। না, এখন সব ঠিক ছিল, হালকা।
আচ্ছা ওকে, ঠিক আছে, আমি তাহলে চলে যাচ্ছি। হ্যাঁ আপনারা যখন বলছেন সাউন্ড শুনতে পাচ্ছেন, আমি খুব কষ্ট পেয়েছি মনে, যাই কষ্ট মনে কষ্ট নিয়ে কোক খাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখাবে খুব তাড়াতাড়ি। সো এই তো কালকে নতুন কোনো আপডেট নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।